পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের আগে প্রস্তুতি হিসাবে বাংলাদেশ এ দলের হয়ে খেলেছেন মুশফিকুর রহিম। পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম চার দিনের ম্যাচে প্রথম ইনিংসে চোদ্দ রান করেছিলেন অভিজ্ঞ এই ব্যাটার। তবে এ দলের হয়ে দ্বিতীয় ইনিংসে আর ব্যাট করতে দেখা যায়নি তাকে। ঠিক কী কারণে মুশফিক ব্যাটিংয়ে নামেননি তৎক্ষণাৎ তা জানা যায়নি। পরদিন অবশ্য ব্যাটিং না করার কারণ নিজেই খোলাসা করেছেন মুশফিক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাঠানো একটি ভিডিওতে অভিজ্ঞ এই ব্যাটার জানিয়েছেন, দ্বিতীয় ইনিংসের আগে অনুশীলন করতে গিয়ে ব্যথা পেয়েছিলেন। তবে একুশ আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে শুরু হতে যাওয়া প্রথম টেস্টে খেলতে পারবেন তিনি, এমনটাই আশা করছেন মুশফিক।
Yeah, personally, to be honest, uh, as I said earlier, uh, it was interrupted due to a couple, uh, couple of heavy rainy days, so we couldn't uh, do the practice properly.
যেটা বললাম, কয়েকদিন ভারী বর্ষণের কারণে ম্যাচটা বাধাপ্রাপ্ত হয়েছে। আমরা যথাযথ অনুশীলন করতে পারিনি। প্রথম কয়েকদিনে শুধু একটি net session হয়েছিল, তো এটিও আদর্শ নয়, তবে মাঠে আমি সেরাটা দিয়ে চেষ্টা করেছি।
First couple of days, we, we had only one net uh, net session, but it also not a proper one. But in the middle, uh, I, I try my level best, but in the first innings it didn't go our way.
প্রথম ইনিংস আমাদের পক্ষে ছিল না। দ্বিতীয় ইনিংসের আগে আমি নেটে আঙুলে ব্যথা পেয়েছিলাম, তাই ব্যাটিং করিনি।
But in the second innings, uh, in the nets, I got hurt in my finger, so I didn't bat in this innings.
আশা করি দ্রুতই সেরে উঠব এবং প্রথম টেস্ট খেলব।
But hopefully, I will be recovered very soon, and inshallah, I will be played in the first innings.
ইসলামাবাদে বাংলাদেশ এ দলের উপর ছড়ি ঘুরিয়েছে পাকিস্তান শাহিনস। বোলিংয়ে নাসিম শাহ, মোহাম্মদ আলী, মীর হামজারা সফরকারী ব্যাটারদের চেপে ধরেছিলেন। ব্যাট হাতে বাংলাদেশের বোলারদের মাথার ঘাম পায়ে ফেলেছেন উমর আমিন ও saud sakeel. তাদের সবাইকেই প্রশংসায় ভাসিয়েছেন মুশফিক। সেই সঙ্গে প্রথমবার ইসলামাবাদে খেলতে গিয়ে এ দলের হয়ে নিজের অভিজ্ঞতার কথাও শুনিয়েছেন তিনি।
Uh, it has been uh, great so far, although the match uh, didn't uh, do uh, well in our favor, but the weather also interrupts uh, quite a bit.
এখন পর্যন্ত সব কিছু দারুণ, যদিও ম্যাচটা আমাদের পক্ষে আসেনি। আবহাওয়াও কিছুটা বাদ সেধেছে। আমার মতে Pakistan Shaheens অনেক ভালো খেলেছে, বিশেষ করে ওমর ভাই অসাধারণ খেলেছে, বোলাররাও।
But uh, I think uh, Pakistanis are uh, Shaheen played really well, especially Omar Bhai batted really well up front, and also the bowlers uh, like Nasim Bhai, then uh, Mohammad Ali, and they bowled really well in patches.
নাসিম ভাই, মোহাম্মদ আলী, মীর হামজাও বিভিন্ন ধাপে ভালো bowling করেছেন। আমাদের এ দলে বেশ কয়েকজন তরুণ ছেলে আছে, আমি নিশ্চিত তারা এটি থেকে অনেক শিখতে পেরেছে।
So uh, we have a couple of young guys also with the A team, so they, I am sure they learned a lot from this, and we have a couple of test matches coming up.
আমাদের সামনে কয়েকটি টেস্ট ম্যাচ আছে।
Uh, the guys who are
এই স্কোয়াড থেকে যারা ওই দলে যোগ দেবে নিশ্চিতভাবে এটি সাহায্য করবে, কারণ অন্যরা আসার আগে আমরা এখানে এসে কিছু প্র্যাকটিস সেশন করতে চেয়েছিলাম। আশা করি এটি আমাদের জন্য উপকারী হবে।
other guys come, so uh, hopefully it will uh, benefit us.
এদিকে পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম চার দিনের ম্যাচ শেষ করে রাওয়ালপিন্ডিতে টেস্ট দলের সঙ্গে যোগ দেওয়ার কথা ছিল মাহমুদুল হাসান জয়ের। তবে এই মুহূর্তে ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডিতে যাওয়া হচ্ছে না এই তরুণ ব্যাটারের। উল্টো বাংলাদেশের বিমান ধরতে হচ্ছে তাকে, কারণ কুচকির চোটে পড়েছেন জয়। ফলে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ থেকে ছিটকে গিয়েছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রথম ইনিংসে ফিল্ডিংয়ের সময় কুচকির চোটে পড়েন জয়, যার ফলে আগামী তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের আগে তিনি মাঠে ফিরতে পারছেন না, যার ফলে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলা হচ্ছে না তার। Abid Mohammad, Cricfrenzy.